মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকেও চারশো ষাট নম্বর পেয়ে প্রথম স্থান দখল করল কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশনের ছাত্রী আনিসা পারভিন। তার এই ফলাফলে খুশি পরিবারের সকলেই। ধুলিয়ান রতনপুর সর্দারপাড়ায় খুশির হাওয়া আনিসার এই ফলাফলে। এবার উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগ নিয়ে চারশো ষাট নম্বর পেয়ে প্রথম স্থান দখল করে ভীষণ খুশি। বিদ্যালয় থেকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছে আনিসাকে। তার ভবিষ্যতে ডাক্তার হওয়ার জন্য শুভকামনা রইল, সে এভাবেই এগিয়ে যাক। দৈনিক দশ ঘন্টা করে পড়াশোনা করতো সে। অবসর সময় গল্পের বই ও গান শুনতে ভালোবাসে। এখন আনিসার কাছে লড়াই নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণ করার। তার অদম্য ইচ্ছে শক্তি সফলতা এনে দেবে। আনিসার পরিবারে বাবা মা ছাড়া তার দুই বোন, মা হাউস ওয়াইফ, বাবা ব্যাংকে কাজ করেন। তার মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে কোনো খামতি রাখতে চান না। মেয়ে যেন আগামী দিনে ভালো ডাক্তার হয়ে মানব সেবায় নিয়োজিত হতে পারে। মায়ের হাতে মুখ মিষ্টি করে সংবাদ মাধ্যমকে কি জানালেন আনিসা ও তার পরিবারের লোকজন, চলুন শুনে নিব। Bureau report, T news Bangla. Kanchantala J D J institution থেকে তুমি চারশো ষাট নম্বর পেয়ে প্রথম হয়েছে, কেমন লাগছে তোমাকে?
ভালোই লাগছে আমাকে।
তুমি যে নাম্বার পেয়েছো সেই নাম্বারের থেকে বেশি আরও আশা করেছিলে না আরও অন্যরকম কিছু আশা করেছিলে?
আর একটু বেশি আশা করেছিলাম।
আচ্ছা, তুমি যে চারশো ষাট পেয়েছো, কোন বিভাগে চারশো ষাট পেয়েছো?
বিজ্ঞান বিভাগে।
আচ্ছা, কোন সাবজেক্টে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছো?
ইংরেজি।
ইংরেজিতে কত পেয়েছো?
Ninety seven.
Ninety seven. আমরা এর আগে দেখেছিলাম, আমিও নিজে এসেছিলাম, মাধ্যমিকেও তুমি কি প্রথম হয়েছিলে?
হ্যাঁ।
কত পেয়েছিলে তুমি?
ছশো পঁয়ত্রিশ।
ছশো পঁয়ত্রিশ। আচ্ছা, এই যে তুমি যে পড়াশোনা করো, কত ঘন্টা দিনে পড়াশোনা করো?
দশ ঘন্টা।
কোন সাবজেক্ট তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে?
বায়োলজি।
যেহেতু আগামী দিনে ডক্টর হতে চাইছো, তাই তো?
হ্যাঁ।
এবছর কি নিট এক্সাম দেওয়া হয়েছে?
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ।
কেমন হয়েছে? আচ্ছা, আর তোমাদের যে কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশন থেকে যে বিজ্ঞান বিভাগে চারশো ষাট আরেকজন পেয়েছে আর্টস বিভাগে, এছাড়াও আরও বাকি বন্ধু বান্ধবদের রেজাল্ট কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
স্যারেরা শুভেচ্ছা জানিয়েছে, ফোন করেছিল?
হ্যাঁ।
আর ডাক্তারিটা পড়বে,
আমি সার্জন হতে চাই।
সার্জন হতে চাও। এই যে পড়াশোনা করেছে বাবা মা কীভাবে তোমার সাপোর্ট করেছে তোমাকে?
বাবা মা সবসময় কোনো দিন জোর করেনি পড়াশোনার জন্য, তবে সব দিক থেকে সাপোর্ট করেছে।
আর স্কুলের শিক্ষক শিক্ষিকারা
স্কুলের শিক্ষক শিক্ষিকারাও অনেক সাহায্য করেছে।
কোন স্যার বেশি তোমাদের অনুপ্রাণিত করতো?
সব স্যারই খুব করতো।
আচ্ছা, এই যে তোমরা এই যে স্কুল এবার ছেড়ে দিবে, এবার একটা অন্য একটা লাইনে চলে যাবে, নতুন একটা জায়গা, কীভাবে মানিয়ে নিতে পারবে তো সব জায়গায়?
নিতে হবে মানে।
আচ্ছা, এই যে জীবনে যে পথ চলা, যে তুমি প্রথম হয়েছো মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে, যারা আগামী দিনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে, তুমি তাদের উদ্দেশ্যে কি বলবে?
ভালোভাবে পড়াশোনা করতে হবে, অন্য কোনো দিকে মন দিতে হবে না।
আর পড়াশোনা ছাড়াও এরকম ফাঁকা অবসর সময় তুমি কি করো?
পড়াশোনা।
পড়াশোনাই করি, তবে ফাঁকা সময় ঘুরতে পছন্দ করি।
হবি ঘোরা, এরকম গান শোনা বা এরকম অন্যরকম কিছু নেই?
গান শুনি।
গান শোনো। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আনিসা পারভিন।
কোন স্কুলে থেকে তুমি প্রথম হয়েছো?
কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশন।
প্রাপ্ত নম্বর কত তোমার?
চারশো ষাট।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
রতনপুর।
বাবার নাম?
আরিফুল ইসলাম।
প্রথম হয়েছে, আপনাদের অভিভাবক হিসেবে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। হুম।
সে বাড়িতে কেমন পরিশ্রম করতো?
সে রাত দিন জেগে পড়তো, সে রাত কি দিন কিছু বুঝতো না। হ্যাঁ, সে পড়া ছাড়া কিছু ভালোবাসে না।
সে ইচ্ছে করেছে যে সে মেডিকেল পড়াশোনা করে সে ডাক্তার হবে, কেমনভাবে দেখছেন এটাকে?
হুম। এটা খুব ভালো জিনিস। আর আমাদের সমাজে একটা ভালো, খুব ভালো ডাক্তার দরকার। ধুলিয়ানে ওরকম ভালো ডাক্তার নেই। হ্যাঁ, আমি চাইবো সে একজন ভালো ডাক্তার হোক, ভালো ডাক্তার হয়ে ধুলিয়ানে আসুক, গরিব লোকদের সেবা করুক, যারা চিকিৎসা করাতে পারে না, হুম, টাকার অভাব।
আচ্ছা, এই যে তাকে দেখলাম যে আনিশা এর আগে মাধ্যমিকেও ফার্স্ট হয়েছে, উচ্চ মাধ্যমিকেও কিন্তু স্কুলে ফার্স্ট হলো, এটাকে কিভাবে দেখছেন?
হুম। হুম। এটা একটা ব্যাপক অনুভূতি। ওকে, আর আমাদের বাড়িতে মনে হয় এরকম কেউ নেই, এই প্রথম যে মাধ্যমিকে ফার্স্ট হলো আর উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হলো, তো এটা ফিল করে খুব ভালো লাগছে।
একেবারে গর্বের বিষয়।
হ্যাঁ, গর্বের বিষয়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিসান আলী।
আচ্ছা, আপনি শিক্ষকতা করেন?
হ্যাঁ, আমি একজন ইংলিশ টিচার।
আচ্ছা, যে Dhuliyan Kanchantala জেডিজে ইনস্টিটিউশন থেকে আনিশা ফার্স্ট হয়েছে, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো।
বাড়িতে সে কিভাবে কত পরিশ্রম করতো?
আমার মেয়ে চব্বিশ ঘন্টায় পরিশ্রম করতে চাইতো, আর বলতাম ঘুমা, অত পড়তে হবে না।
হ্যাঁ,
আর ওকে বলতাম ডিস্টার্ব করতে, যে ও সবসময় পড়ছে, মাথা ব্যথা করছে, তবুও পড়তো, ঘুমিয়ে ঘুমিয়ে পড়তো।
মানে পড়াশোনাটাই ওর একদম অদম্য ইচ্ছে।
হ্যাঁ।
এই যে এই এত সুন্দর একটা রেজাল্ট করলো, আপনারা বাবা মা হিসাবে কিভাবে দেখছেন আপনার মেয়ের রেজাল্টকে?
হুম।
আর এই সে যে আগামী দিনে ডক্টর হতে চায়, আপনাদের কি কোনো ইচ্ছে ছিল, না মেয়ের যেটা ইচ্ছা আছে সেটাই আপনারা পূরণ করছেন?
হ্যাঁ, মেয়ের ইচ্ছাতে আমরা করছি।